একদিন নবী হিযকিল আলাইহিস সালাম আকাশের দিকে তাকালেন। হঠাৎ তিনি দেখলেন একটি তীব্র আলো ছড়ানো ঝড়ের মতো কিছু এগিয়ে আসছে। সেই ঝড়ের মাঝখানে একটি বিশাল আগুনের গোলা জ্বলজ্বল করছিল। সেই আগুনের ভেতর থেকে চারজন ফেরেশতা দেখা গেল। প্রত্যেকজন ফেরেশতার চারটি করে মুখ ছিল। একজনের মুখ মানুষের মতো, অন্যজনের মুখ সিংহের মতো, তৃতীয়জনের মুখ ছিল বলদের মতো এবং চতুর্থজনের মুখ ছিল ঈগলের মতো। এদের প্রত্যেকের চারটি করে ডানা ছিল। ফেরেশতারা বিদ্যুতের মতো দ্রুত চলাফেরা করছিল। এক মুহূর্তে ঝলক দিত আর অপর মুহূর্তেই যেন চোখের সামনে থেকে উধাও হয়ে যেত। ফেরেশতাদের সঙ্গে ছিল জ্বলন্ত আগুনে ঘেরা চাকার মতো একটি রথ, যা কোনো দিকে ঘুরে না, কিন্তু তবুও সব দিকেই চলতে পারে। সেই রথের চাকাগুলো এমনভাবে চকচক করছিল যেন তার ভেতরে আগুনের শিখা জ্বলে উঠছে। এই সমগ্র দৃশ্য আল্লাহ তাআলা নবী হিযকিল আলাইহিসসালামকে তার অসীম ক্ষমতা ও মহিমা দেখানোর জন্য দেখিয়েছিলেন, যাতে মানুষ বুঝতে পারে আসমানসমূহে এমন অগণিত রহস্য আছে যার প্রকৃত সত্য মানুষ কখনো সম্পূর্ণভাবে বুঝতেই পারে না। এই ঘটনা বুক অফ হিজকিল গ্রন্থে উল্লেখ রয়েছে। বন্ধুগণ, আল্লাহর এই মহান কুদরতের জন্য কমেন্টে লিখুন আল্লাহু আকবার।